2000 years later.
Hello friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তা আজকে হলো একটা ভালো দিন, বোনকে নিমন্ত্রণ করেছি, ওর আজকে আইবুড়ো ভাত খাওয়াবো। তা চলো রান্নাবান্না করছি। রান্নাবান্না অনেকটাই মানে শুরু হয়ে গেছে, অনেকটা শেষের দিকে, কেননা অনেক সকালে উঠেছি, ঘরটর ঝাড় দিয়ে ঘরটর মুছে ওগুলো আর দেখাতে পারিনি, তাড়াহুড়োর মধ্যে ছিলাম এর জন্য। তা এখন রান্নাটা বসিয়ে দিয়েছি, চলো সেটাই তোমাদেরকে দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তোমরা এত সাপোর্ট করছো, এত ভালোবাসা দিচ্ছ, আমার খুব ভালো লাগে। তোমাদেরকে দেখাতে পেরে আরও ভালো লাগবে। তা চলো তোমাদেরকে দেখাই। আর ভিডিওটা একটু দেরি হবে, অবশ্যই তোমরা পুরো ভিডিও দেখবে, স্কিপ করবে না। ওই দেখো রান্না বসিয়ে দিয়েছি, ফ্রাইড রাইস রান্না করব, খাসির মাংস রান্না করব, মাছ আছে, কাতলা মাছ আনবে, দাদা এখনো আসেনি, মানে যেটুকু হয় আগিয়ে রাখছি, তারপর ওইগুলো করব। তা চলো দেখাই। দেখো এখানে ফ্রাইড রাইসের জন্য এখানে গাজর, তারপর ক্যাপসিকাম এখানে কেটে রেখে দিয়েছি, টমেটো রয়েছে, চাটনি বসিয়ে দিয়েছি। আর এই দেখো পেঁয়াজ আদা, এটা মাছের জন্য করব। আর এখানে মাংসর আলু রয়েছে, আর মিক্সারে করে ফেলেছি, এই দেখো মিক্সার করেছি, রেখে দিয়েছি মাংসর জন্য। এরা তিন রকম ভাজা করেছি, পাঁচ রকমও দেয়, তিন রকম দেয়। আমি তিন রকম করেছি, কেননা ফ্রাইড রাইস হলে মানে এইসব লাগে না, কিন্তু তাও করেছি, দিতে হয় বলে। আর এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, ও গরম। আর এখানে চাটনি, এই দেখো হচ্ছে, যেটুকু পারি তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো, ভালো লাগবে। বোন আসবে আর ভাইয়ের বউ মনে করো অনু আসবে, লাবণী আর অনু দুজন মিলে আসবে। তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো, আশা করি সবারই ভালো লাগবে ভিডিওটা দেখতে পেরে। দেখো ঘরটা পরিষ্কার করেছি, কেমন লাগছে। ওই ঘরটা পরিষ্কার করেছি, তোমাদের তো আগের দিন দেখিয়েছিলাম, লাইভে দেখিয়েছিলাম। এই দেখো ঘরটা পরিষ্কার করছিলাম, কেননা মনি তো থাকলে দুষ্টুমি করে আর সব ফেলে টেলে একাকার করে দেয়, এর জন্য হয়ে ওঠে না। কেমন লাগছে দেখে বলো, দোলনাটা উল্টে গেছে, এই দেখো, এই দেখো, এটা আমার এবং আমার হাজবেন্ডের স্পেশাল দোলনা। বড়রা উঠতে পারে এটাই, ওটাও উঠতে পারে, কেননা মনি বেশিরভাগই মনি ওকে উঠিয়ে ছবি টবি তোলানো হয়, এর জন্য। কেমন লাগছে ঘরটাও কেমন লাগছে অবশ্যই বলবে। আর আজকে ভালো লাগছে, রান্নাবান্না করছি, তারপর লাবণী আর অনু আসবে, ওদেরকে খাওয়াবো। চলো এই যে চাটনি বসিয়েছি, এটা অনেকটা হয়েছে, শুধু একটু জলটা শুকিয়ে যাবে তারপরে নামাবো।
বসে বসে খা।
চুপ করে বসে খাও, দুষ্টুমি করলে মারবো।
এটা স্নান করাতে পারি। খাইয়ে নাও, তারপরে স্নান করে দেবো।
এ দেখো ভাত এখন ফ্যানে দিয়েছি, একটু ঠান্ডা হবে, গরম রয়েছে, ঝরঝরে হবে এর জন্য। দেখতেই পাচ্ছ আগে ভাতটা ঝরঝরে করে নিয়েছি, তারপর এটা ঘি দিয়ে ভালো করে রান্না করে নেব। আগের বারও যেভাবে রান্না করেছি এবার এটাও সেইভাবেই রান্না করব। এখন প্রেশারে মাংসটা দেব। আগে ধুয়ে রেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম, বের করেছি, আবার ধুয়েছি, ধুয়ে নিয়ে আবার দেখো প্রেশারে দিচ্ছি। একবার মশলা টশলা দিয়ে প্রেশারে দিয়ে একবারে সেদ্ধ করে নেব, তারপর আবার সোমবার দেব। দুবার করে আমি রান্না করি, তাহলে মাংসটা একটু নরম হয়, এর জন্য দেখেছি। এই দেখো প্রেশারে মাংস রয়েছে, তার সাথে দেখো কাতলা মাছ এনেছে। আর তেলগুলো পরে দেব, নাহলে গলে যাবে, এর জন্য আর দিইনি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এগুলো দেখো প্রেশারে দিয়ে দিচ্ছি। তারপর মশলা, লঙ্কার গুঁড়ো, লবণ, তেল যা যা লাগে সব দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এগুলো দিয়ে মাখিয়ে নিচ্ছি। তারপরে জল দিয়ে, সামান্য জল দিয়ে আমি প্রেশারটা ঢেকে দিয়ে দেব। 4 কি 5 সিটি হবে, তারপর আমি নামাবো। তারপর নামিয়ে আবার সোমবারে দেব। আবার অল্প একটু মশলা রেখে দিয়েছি, সেটা আবার সোমবারে দেবো। আমি এভাবে রান্না করি আর খেতে খুব টেস্টি হয়, তোমাদের খুব ভালো লাগবে। দেখো এ দেখো হাত দিয়ে মাখিয়েছি, মাখাটা আরও সুন্দর হবে আর সব জায়গায় মশলাটা ভরবে, এর জন্য দেখো পেঁয়াজ টুকরো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো কাতলা মাছ রান্না করছি, এখানে আবার দই কাতলা করছি, এর জন্য দেখো একটু শুকনো শুকনো করবো, বেশি ঝোল ঝোল করবো না। তা যেটুকু পেরেছি তোমাদেরকে দেখাচ্ছি, অবশ্যই তোমাদের ভালো লাগবে। কেননা ও অনু আর এবং আমার বোন আসবে, ওকে তো আজকে খাওয়াবো, আইবুড়ো ভাত খাওয়াবো, কেননা ওর বিয়ে সামনে, এর জন্য তোমাদের বিয়েটাও দেখাবো, পরপর একটা একটা করে দেখাবো। এর জন্য অনেক ভিডিও রয়েছে, দেখাতে পারছি না। যাই হোক তোমাদেরকে অল্প অল্প করে দেখাবো, একটু দেরি হয়ে যাবে ভিডিওগুলো দিতে। ঘরে এখন দেখো অবস্থা খারাপ, আস্তে আস্তে সেগুলো গুছিয়ে টুছিয়ে রেডি করে নেব, দেখতে থাকো। চাটনি হয়ে গেছে, 3 রকম ভাজা হয়ে গেছে, এখন দই কাতলাটা হচ্ছে। আর ওখানে মাংসটা বসিয়ে দিয়েছি প্রেশারে, এখনও সিটি বাজেনি, আস্তে আস্তে হচ্ছে, দেখতে থাকো। এখন 12টাও বাজেনি, 12টা এখনও বাজেনি, তার আগেই মনে হয় রান্নাটা হয়ে যাবে। দেখো রান্না কমপ্লিট, দই কাতলা হয়েছে, 5 রকম ভাজা হয়েছে। দেখো টমেটোমের চাটনি করেছি, এখানে কিশমিশ কাজু বাদাম দিয়ে টমেটোমের চাটনি করেছি। এখানে দেখো মাংস এটা প্রেশারের থেকে নামিয়েছি, এবার আবার সোমবারে দেবো, সেটাও তোমাদেরকে দেখাবো। দেখো ফ্লেভার যা বেরিয়েছে, দারুণ গন্ধ বেরিয়েছে। আর এখানে দেখো আমি সোমবারে দিয়ে দিয়েছি, সেটা কি দিয়ে দিয়েছি আর পরে দেখানো হয়নি। মশলা ছিল, সেই মশলা দিয়ে রান্নাটা করলাম প্রেশারে দিয়ে। আবার এই দেখো ফ্রাইড রাইসটা রান্না করছি, অল্প অল্প করে রান্না করছি, কেননা টেস্টি হয় অল্প অল্প করে রান্না করলে। আর যদি একবার করতে যাই না তাহলে কম হয়, কিছু না কিছু কম হয়, এর জন্য আমি অল্প অল্প করে রান্না করি। বেশি হোক বা কম, অল্প করে রান্না করলে সবচেয়ে বেশি টেস্টি হয়, খেতেও ভালো লাগে। হাই বন্ধুরা, কেমন আছো? দেখো রান্না কমপ্লিট। এখানে অল্প ভাত বসিয়েছি, মা ফ্রাইড রাইস খায় না তো, এর জন্য এখানে অল্প ভাত বসিয়েছি। এই ভাতটা হয়ে গেলেই কমপ্লিট। আর এখানে সব মুছে টুছে আমি একদম দেখো গুছিয়ে টুছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই দেখো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছি, কেননা এখন ওরা আসেনি। আর এই দেখো এখানে রাইস রয়েছে, এখানে পাঁপড় ভাজা, এখানে খাসির মাংস, এখানে ভাতটা বসিয়েছি, মনের দুধটা রয়েছে এখানে দেখতেই পাচ্ছ। আর মিট কেসে যা যা রয়েছে সেগুলো তোমাদেরকে দেখিয়েছি, আর একবার দেখিয়ে দিই চলো। এখানে চাটনি, আর এই দেখো দই কাতলা করেছি, এখানে 3 রকম ভাজা রয়েছে। সিম্পলভাবে দেব ওদেরকে, তাড়াহুড়ো করে করলাম, যতটুকু পারি ততটুকু দেওয়ার চেষ্টা করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর আজকের ভিডিওটা, রান্না তো 2-3 দিন ধরে আমার এমনিতেই শরীরটা ভালো না, কেননা ওখানে আমি শিবরাত্রি করেছি, তারপরে একাদশী ছিল, এই 4 দিনই মনে করো আমার নিরামিষ ছিল। আর তার মধ্যে তো 2-3 দিন তো না খেয়ে পুরো উপাস ছিলাম, আর তার মধ্যে একটা দিন বিশ্রাম পেয়েছি, তাও সেরকম মনে তো দুষ্টামি করে খুব, এর জন্য বিশ্রাম করতেও দেয়নি ঠিক মতন। আর তারপরের দিনই আবার আজকে রান্না বান্না স্টার্ট। শরীর একটু খারাপ লাগছে, যতই হোক করতে তো হবেই।
দেখতেই পাচ্ছ বোন আর অনু চলে এসছে, ওরা নিচে রয়েছে, দেখতে থাকো।
ওরা দুজন চলে এসছে স্কুটি করে, আর ওদের দেরি হবে বোধহয়, এখন না তাড়াতাড়ি চলে এসছে। আমার সব কিছু গোছানো কমপ্লিট, এ দেখো সব ঢেকে রেখে দিয়েছি, আসলে ওদের খেতে দেবো, দেখতে থাকো, ভালো লাগবে। দেখো কত সুন্দর করে আমি সাজিয়ে রেখেছি, আরও কিছুটা বাকি আছে, দেওয়া হয়নি। দেখো ওগুলো খালি রয়েছে, ওগুলো দেবো। তার আগে তোমাদেরকে দেখালাম, এই পাশেরটা বোনুকে দেবো, আর এই পাশেরটা অনু, ওকে ওটাও সাজানো হয়নি, ওটাও সাজাবো, এর জন্য কমপ্লিট হয়নি। এই দেখো কমপ্লিট করে সাজিয়ে দেখো রেডি করে তোমাদের সামনে দিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ এখানে দুব্বো, ধান দুব্বো আছে, ওকে আশীর্বাদ করতে হয়, তাই ওকে আশীর্বাদ করার জন্য নিয়ে এসেছি।
এর জন্য দেখো প্রদীপটা ধরাচ্ছি। ও আগে বসার আগে ওকে আশীর্বাদ করব, তারপরে ও খাবে। তা যেটুকু পারি তোমাদেরকে দেখাবো আমি, কেননা শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী আমরা আইবুড়ো ভাত যেভাবে করে সেভাবে করছি। আর আমার বিয়ের সময় তো সেভাবে আইবুড়ো ভাত অনুষ্ঠান সেরকম হয়নি, কিন্তু ওরটা আমি মনের মতন করে করার চেষ্টা করছি। আমার হয়নি তাই কি, বোনের তো ভালোভাবে হবে, এর জন্য সেভাবে দেখো একদম মনের মতন করে সাজিয়ে গুছিয়ে তারপর ওকে খাওয়াচ্ছি। আমারটা কি বলতো, এত তাড়াহুড়ো করে বিয়েটা হয়েছে, এর জন্য সেভাবে কারোর বাড়িতে খাওয়া হয়নি। ওই কাকির বাড়ি আর কল্পদির বাড়িতেই খেয়েছিলাম, কেননা 15 দিনের মধ্যেই বিয়ে, এর জন্য আর কারো বাড়ি যাওয়া হয়নি, আর নিজের বাড়ির থেকেও সেভাবে খাওয়ানো হয়নি। তা আমারটা হয়নি তাই কি, বোনেরটা ভালোভাবে করছি, দেখতেই পাচ্ছ আমি মনের মতন করে করছি। আমার শ্বশুরবাড়ি অনেক নিয়ম আছে, সেই নিয়মে অনুযায়ী করার চেষ্টা করেছি, দেখতেই পাচ্ছ। এখানে আশীর্বাদ দিয়ে ওকে খেতে দেবো, আর ও হাসছে দেখো, আমি একটু ভিডিও তুলছি বলে। আর অনুকে বললাম যে একটু ভিডিওটা তুলতে। আর আমার মেয়েও দেখো ওকে বরণ করেছি দেখে ওকেও দিতে হবে, এর জন্য দেখো ওকেও একটু বরণ করলাম। আমার মেয়ে খুব খুশি, দেখো হাসছে কি সুন্দর, খুবই খুশি হয়েছে, দেখো ভালো লাগছে। এরকম তো কেউ আমার বাড়ি আসে না, আসলে কি বলো তো সবাইকে এভাবে আপ্যায়ন করা যায়, আসলে করা যায়, না আসলে কি করা যায় বলো। আর এখানে দেখো দান দুব্য রেখে দিয়েছি, আমার মেয়ে দুষ্টুমি করছিল। সব কিছু বেড়ে টেড়ে রেডি করে দিয়েছি, ওরা হাতটা ধুয়ে তারপরে খাবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সাজিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলবে। আর দেখো সাজানোটা কতটা ভালো হয়েছে অবশ্যই বলবে কিন্তু। ওরা দুজনই বসবে, দুজনকে খেতে দিয়েছি, কিছুই দেখো খায়নি, বেশিরভাগই উঠিয়ে রেখে দিয়েছে, এটা খাবে না ওটা খাবে না। দুদিন পরে বিয়ে হবে বোনের, আর এখনই দেখো বাচ্চাদের মতন এটা খাবে না সেটা খাবে না, বাচ্চাদের মতন বায়না করে। দেখো বাচ্চাদের মতন অল্প অল্প করে ভাত দিয়েছি, তাও দেখো খায়নি, উঠিয়ে রেখে দিয়েছে। দুজনেই দেখো ভাইয়ের বউ এবং আমার বোন দুজনেই, ওরা দুই বান্ধবীও হয়, ভাইয়ের বউ এবং আমার কাকার মেয়ে।
বসে বসো, হ্যাঁ বসে উলুলু দাও তো। হ্যাঁ ঠাকুর পূজা করো, ঠাকুর পূজা করো। আচ্ছা উলুলু দাও, উলুলু দাও। ও রে, তুমি আমাকে দিচ্ছ? দাও দাও দাও, এ দেখো আমার মাথায় দি। দাও উলুলু দাও, উলুলু। আমি দেই, আমি দেই। ওই যে মা খেতে বসছে, ওরাও খেতে বসছে, তারপরে আমি খাবো। লে বাবা রে, আমাকে উলুলু দিচ্ছে গো, পুজো দিচ্ছে। হ্যাঁ এমনি সবই ভালো লাগে, হ্যাঁ দুষ্টামিতে কিন্তু ভালো লাগে না। ওই যে পাঁপড়টা খাও, পাঁপড়টা। এ মামা আমাকে আদর করছে গো, পুজো দিচ্ছে। আবার আবার, আচ্ছা ঠিক আছে, পুজো দাও, তুমি পুজো দাও।
কেমন হয়েছে রান্না? সুপার।
ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো বাবার জন্য এবং ভাইয়ের জন্য দেখো পাঠিয়ে দিয়েছি। মা ওরা তিনজনে মিলে খাবে, এখন ওরা চলে যাবে। তিনজনের জন্য সব কিছু পাঠিয়ে দিয়েছি। এখন আমি খেতে বসেছি। দেখো ওরা খায়নি, কিছুটা খায়নি, কিছুটা খেয়েছে, মনে করো এটো করেনি, ওগুলো রেখে দিয়েছে বাটির মধ্যে, ওগুলোই খাচ্ছি।
এখন আমি খেতে বসছি, এই দেখো সারাদিন পরে এখন খাচ্ছি। কটা এই 3টে বেজে আসলো, এতক্ষণে খাওয়ার টাইম পেলাম। তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাই, এখন খেয়ে নিই। এই রান্না বান্না করে খাওয়া দাওয়া করেছি, তোমাদেরকে দেখালাম। এখন আবার দেখো শর্ট ভিডিও করার জন্য রেডি হয়ে গেছি। এমনিতে শরীর ভাল লাগছে না দেখো, তাও কন্টিনিউ তোমাদের জন্য কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি। অবশ্যই তোমরা সবাই ভালোবাসা দেবে, সাপোর্ট করবে। এই দেখো শাড়ি পরেছি, ওরা চলে গেছে, মানে বোন আর ভাইয়ের বউ দুজন এসেছিলো, দুজনে চলে গেছে খেয়ে দিয়ে। বাবার জন্য পাঠিয়েছি, বাবা ফোন করে বলছে যে ভালোই হয়েছে রান্নাবান্না, ভালোই করেছিস। তা এটাই হলো কথা যে যতই ভালো রান্না করি না কেন, কেউ যদি খেয়ে প্রশংসা না করে রান্নার কিন্তু আসল গুণ পাওয়া যায় না, তাই না? এর জন্য বাবার মুখে শুনলাম, মনটা শান্তি। তা এখন শর্ট ভিডিও করব। দেখো ছাদে ভালোই রোদ দিয়েছে, ঝিলিক দিচ্ছে, তা ছাদেই করব। চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাই। তা ও এখানে শেষ করবো, বেশি বড় ভিডিও করবো না। তা আমি শর্ট ভিডিও করতে যাচ্ছি, কোথায় করি চলো তোমাদেরকে দেখাতে দেখাতে যাই। আর মেয়ে এখন ঘুমিয়েছে, এর জন্য করতে পারছি। এমনি তো শরীরটা ভালো না, তাও এনার্জি, নাচের কথা শুনলে শরীরে এনার্জি এমনিই বেড়ে বাড়ে। তা চলো দেখাই। দেখো এখানে করি, আর সবাই বলে তোমাকে ভিডিওটা কে ধরে দেয়। এই দেখো স্ট্যান্ডে রেখে ভিডিওগুলো করি, কেননা ধরার লোক নেই তো, এর জন্য এত কষ্ট করি। অবশ্যই তোমরা ভালোবাসা দিও, সাপোর্ট করো। এই দেখো আমাদের ছাদটা দেখতেই পাচ্ছ, এই নিচেও এক এক সময় ওই হাসির ভিডিও, কমেডি ভিডিও করি, নাচের ভিডিও করি এই নিচটায়। আর এটা হলো ওটা 1 নম্বর ছাদ, এটা 2 নম্বর ছাদ, আর এটা 3 নম্বর ছাদ। আর ওখানে মনির চাল রোদ্রে দিয়ে দিয়েছি। তাই এখানে শেষ করছি, পরে ভিডিও আবার আসছি ভালো ভালো ভিডিও নিয়ে। Tata, bye bye.